হ্যালো এভরিওয়ান, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমরা সিটং থেকে বেরিয়ে কোথায় কোথায় গেলাম এবং সেখান থেকে আমরা কী কী খাওয়া দাওয়া করলাম। সিটং থেকে বেরিয়েই আমরা প্রথমেই গেছিলাম যোগীঘাট, যেখানে পরিবেশটা অসাধারণ ছিল। তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা গেলাম আপার সিটং এবং আপার সিটং হয়ে আমরা একটা রেস্টুরেন্টে পৌঁছলাম, যেটার নাম অভিনয় রেস্টুরেন্ট। ভীষণ সুন্দর অ্যাম্বিয়েন্স, তোমরা দেখলেই বুঝতে পারছো, এবং ভীষণ ঝাঁ চকচকে এবং পরিষ্কার একটা রেস্টুরেন্ট। তোমরা আসলে সিটংয়ে এই রেস্টুরেন্টটা অবশ্যই খাওয়া দাওয়া করতে পারো। আর সবথেকে বড় কথা, এতে সাজসজ্জাটা এতটাই সুন্দর ছিল যে দেখে মন ভরে যায়। আমার যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা এতটাই সুন্দর ছিল, তোমরা দেখে ঠিক বুঝতে পারছো। এরপর চলো একটু মেনু কার্ডটা একবার দেখে নিলাম। আমরা এখানে অর্ডার করেছিলাম স্টিম মোমো এবং তার সাথে ছিল চিকেন হাক্কা নুডলস, যেটা এতটাই টেস্টি ছিল যে তোমরা না খেলে বুঝতে পারবে না। আর ছিল ফ্রাইড মোমো। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা!